কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা রাজ ভিকারী কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি ওব চির দাঁড়ালে ধুলাই তব কাঞ্চন কমল কানন ত্যাগী ওব চির বৈরাগী ছেলে ঘুমো ঘরে রাজার দুলাল জানিতে না কেসে পথের কাঙ্গাল ফেরে পথে পথে ক্ষুদা তোর সাথে ক্ষুধার সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি ও গৌ চির বই তোমার নিলে বেদনার গৈরিক রঙে রেঙে মহুঘুম পুরি উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হেরে পুরবাসী রাজা দাঁড়ে দাঁড়ে ফেরে উপবাসী সোনার অঙ্গপথের ধুলায় বেদনার দাগে দাগি কে নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি ওগ চির দেহি ভবতী ভিক্ষাম বলি দাঁড়ালে রাজ ভিখারি খুলিল না তার পেলে না ভিক্ষা দাঁড়ে দাঁড়ে ভয় দাঁড়ি বলিলে দেবে না লহ তবে দান ভিক্ষাপূর্ণ আমারে প্রাণ দিল না ভিক্ষা নিল না কো দান ফিরিয়া চলিলে যোগী যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি